সকল স্কুল কলেজ প্রতিষ্ঠান সব কিন্তু খোলা, বাট আশ্চর্যের বিষয় আমরা ক্রিকেট বোর্ডে এসে দেখলাম ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা কিন্তু এখন পর্যন্ত আসেননি।
আমরা কয়েকদিন যাবৎ দেখছি যে ক্রিকেট বোর্ডের যারা ম্যানেজমেন্টে আছেন তাদের অনুপস্থিতি এখানে।
আমরা আসার আগে আমরা সিওর সাথে কথা বলেছি, ওনাকে আমরা বলেছি অফিসে আসার জন্য, উনি আসে নাই, কেন আসে নাই জানি না।
দেশের নতুন একটা শুরুর পর বদলে গেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ছবিটাও। এতদিন যারা দাপটের সাথে বিসিবিতে আসতেন, বসতেন, অফিস করতেন, তাদের অনেকেই লাপাত্তা। এমনকি ক্রিকেট বোর্ডে আসেননি বিসিবি সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজন পর্যন্ত। তার অনুপস্থিতি উপস্থিতদের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে, যেমনটা শুনছিলেন শুরুতে। শুধু ক্রিকেট বোর্ডে আসাই না, বিসিবি ভবনের সামনে ব্যানার হাতেও দাঁড়িয়েছিলেন উপস্থিত ক্রিকেট সংগঠকরা। ছিল দুর্নীতি আর অনিয়মের অভিযোগও।
বিভিন্ন সূত্রে আমরা খবর পেলাম যে এখানে অনেক দুর্নীতি হয়েছে, মানে অনেক টাকার অপচয় হয়েছে। সেগুলির ব্যাপারেও যারা দেখার সেটা দেখবে তারা। এগুলির ব্যাপারে আমাদের জানার বিষয় আছে, এগুলি দেখার বিষয় আছে। এগুলি যারা এটার সাথে সংশ্লিষ্ট বা যারা এগুলি তদন্ত করবেন তারা এগুলি খুঁজে বের করবেন।
আমরা টেস্ট স্ট্যাটাস পেয়েছি সেই 2000 সালে। গত 24 বছরে অন্যান্য দেশের ক্রিকেট বোর্ডগুলো এবং ক্রিকেট উন্নয়নের গতি যত তাড়াতাড়ি ত্বরান্বিত হয়েছে, আমাদের ক্রিকেট কিন্তু ঠিক ততটুকু পিছিয়ে গেছে। সেই পিছিয়ে যাওয়ার কারণগুলো আমরা বিভিন্ন সময় আপনাদের কাছে উপস্থাপন করেছিলাম যে আমাদের সাংগঠনিক দুর্বলতা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে অনিয়ম, স্বজনপ্রীতি, অব্যবস্থাপনা, অপেশাদারিত্ব, এগুলোর সামগ্রিক সমন্বয়ের ফলেই কিন্তু আজকে বাংলাদেশ ক্রিকেট পিছিয়ে যাচ্ছে।
24 ঘন্টার মধ্যে একটা তত্ত্বাবধায়ক সরকারের একটা রূপরেখা তৈরি হবে এবং তখন যারা দায়িত্ব থাকবে ওনারা যে ডিসিশন নেবে আমরা তাদের সাথে ইনশাল্লাহ থাকবো।
তুলনামূলক কম হলেও মিরপুরে ছিল ক্রিকেটারদের আনাগোনাও। এসেছিলেন নুরুল হাসান সোহান, মুমিনুল হকরা। টানা 3 দিন বাংলাদেশ দলের অনুশীলন পিছিয়েছে, পিছিয়েছে এ দলের পাকিস্তান সফরও। প্রশ্ন চলেই আসে, এই সংকট দ্রুতই কাটবে তো?
এখন সবার সহযোগিতায় আমরা ক্রিকেটটাকে চলমান রাখতে হবে। আমাদের যে দ্বিপাক্ষিক সিরিজগুলি আছে, এই টিমের সফর আছে, সামনে পাকিস্তান টেস্ট সিরিজ আছে, এগুলি যাতে সময় মতো হয় এটা আমাদের সবার সহযোগিতা দরকার। এবং এখানে সুন্দরভাবে সবার সহযোগিতায় ক্রিকেটটাকে আমরা এগিয়ে নেওয়ার জন্য একদম বদ্ধপরিকর। এখানে কোনো দ্বিমত নাই কারো। তো সুতরাং আমাদের সবার সহযোগিতা দরকার, আমরা ক্রিকেটটাকে ভালো মতো এগিয়ে নিব, এটা আমাদের এখন দায়িত্ব।
দ্রুত এটা কেটে যাবে আমার বিশ্বাস, এবং আমাদের সব কিছু তো ইন অর্ডার আছে, প্র্যাকটিসও হচ্ছে, হয়তো একটু কয়েকদিন হয়নি, বাট এটা আবার মনে হয় শুরু হয়ে যাবে। আমি আশাবাদী যে আমাদের যেই প্রোগ্রামগুলি ছিল সেটা সব কিছুই ঠিক মতো চলবে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.
বাংলাদেশের নারী বিশ্বকাপের আয়োজন নিয়ে শঙ্কা বাড়ছে। জানা গেছে এ দল পাকিস্তানে যেতে পারে 10 আগস্ট নাগাদ। সংগঠকদের আশা, দ্রুতই সংকট কাটিয়ে উঠবে বাংলাদেশ ক্রিকেট। মাহরুষ প্রত্যয়, অলরাউন্ডার।